নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি Didi&Bhai kitchen-এ, সবাইকে স্বাগত। আমি এখন চলে এসেছি আমার বাপের বাড়িতে। তো মা তো একা থাকে, তো মাকে বললেও কথা শোনে না। মার বয়স হয়েছে, বাবা তিন চার বছর গত হয়েছে। তো মা সবজি বাগান ঢুকে দেখছি কি সবজি হয়েছে। মা বলছে দেখ কি সবজি হয়েছে, তো আমি ঢুকেছি, দেখা যাক কি সবজি তুলতে পারি। ঝিঙে তুলেছি, ঝিঙে পেয়েছি সামনে, অনেকগুলোই ঝিঙে তুলেছি, দেখাচ্ছি। পেঁপে এখন আমি চলে এসেছি, দেখুন চাল কুমড়ো গাছ, চাল কুমড়ো হয়েছে, তো আমি চাল কুমড়ো কেটে নিচ্ছি। আমার মা বাড়ির পেছনের দিক থেকেও চাল কুমড়ো তুলে এনেছে, আমি সামনের দিকে ছিল, আমি এটা কেটেছি। এখন পেঁপে গাছ থেকে পেঁপে পেড়ে নেব, কিছুটা পেঁপে পারবো, সবগুলো পারবো না। বাড়ি নিয়ে আসবো মা। দেখুন এদিকটা চাল কুমড়ো গাছ আপনাদের দেখানোর চেষ্টা করছি। পুরো চালটা চাল কুমড়ো গাছ ভর্তি, সামনের দিকটাও তো বাগানে ভর্তি। দেখালাম না আপনাদের। আমার পাশের কাকুদের বাড়িতেও সবজি বাগানের ভর্তি। হাত বাড়িয়ে এদিক ওদিক করে পাতা তোলার চেষ্টা করছি, চাল কুমড়োর পাতা। চাল কুমড়োর পাতা খুবই ভাজা খেতে ভালো লাগে। তো এখন আমি আমাদের বাপের বাড়িটা দেখাচ্ছি। এটা সামনের দুয়ার, দুয়ারের মধ্যে আমার বাবার ছবি টাঙানো আছে। তিন চার বছর আগে আমার বাবা গত হয়েছে। এটা ভেতরে প্রবেশ করছি, এটা খাবার দুয়ার, তো টেবিল চেয়ার আছে, তো ওদিকটা সিঁড়ি, ওদিকটা রান্নাঘর, এদিকটা একটা রুম আছে। তো এখানটা আমার ছেলে বসে টিভি দেখছে, মা এই রুমটা থাকে। দিয়ে এখন আবারও আমি বেরিয়ে চলে আসছি ভেতর থেকে, বাইরে চলে এসছে। দেখুন এখানটা আমার মা বসে আছে, মা বসে কুমড়োর পাতাগুলো কেটে দিচ্ছে কাজ করে। দেখুন এতগুলো সবজি আমি তুলেছি বাগান থেকে। তো আমার এই চ্যানেলটি বা ব্লগটি যদি ভালো লাগে লেগে থাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, ফলো করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভালো।